তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। তোমরা কি বলতে পারো আমরা কোথায় বাস করি? পৃথিবীতে বাস করি। গুড। আমি তো ওই যেমন গ্রামের নাম বলছে, তো যাই হোক এটা বলতে পারো তুমি, কিন্তু আমি চাচ্ছিলাম এই পৃথিবী কথাটাই, জবাবটাই চাচ্ছিলাম। আমরা কোন গ্রহে বাস করি? পৃথিবীতে। এই পৃথিবী আবার একটা অংশ, পৃথিবী একটা গ্রহ। কার গ্রহ? সৌরজগতের একটা গ্রহ, ঠিক আছে, মানে মহাবিশ্বের একটা গ্রহ। তাহলে আজকে আমরা পড়ব মহাবিশ্ব। আজকে আমরা কি পড়ব? মহাবিশ্ব। বিশ্বের সাথে আমাদের সবারই পরিচয় আছে, তাই না? বিশ্ব নামটা তোমরা সবাই শুনেছ না এর আগে? হ্যাঁ, বিশ্ব। আর মহাবিশ্ব মানে পৃথিবী, চন্দ্র, সূর্য, এই আকাশে যা দেখি সব কিছু নিয়ে, লক্ষ লক্ষ কোটি কোটি তারা, হ্যাঁ, সব কিছু নিয়ে হলো মহাবিশ্ব। বুঝতে পেরেছ? হ্যাঁ। এখন এখানে দেখো তো একটা ছবি আছে, কি দেখা যায় ছবিতে? কি করছে দেখো তো, এই ছবিতে কি করছে? তারা এবং চাঁদ দেখতেছে। চাঁদ, তোমরা কি কেউ চাঁদ দেখো রাতে? চাঁদ দেখো? সত্যি আমার অনেকদিন চাঁদ দেখা হয় না। ঠিক আছে, তুমি চাঁদ কত বড় দেখছিলা সর্বশেষ যেদিন দেখছো? কত বড় দেখছিলা? গোল দেখছো নাকি এরকম? এরকম। আমাদের এমনি চাঁদ না দেখা হলেও ঈদের মধ্যে চাঁদ দেখা হয়, বিশেষ করে রোজার ঈদে, যে চাঁদ দেখা গেলে ঈদ চিকন করে দেখা যায়, তাই তো? ঠিক আছে। আর আমরা আজকে থেকে, আজকে রাত থেকে চাঁদ দেখব। চাঁদ দেখে ঘুমের আগে চাঁদ দেখে আমরা ঘুমাবো, ঠিক আছে? হ্যাঁ, চাঁদ দেখে আমরা ঘুমাবো। একা বের হতে গেলে তো ভয় পেতে পারো রাতে, এই জন্য বড়দের সাহায্য নিয়ে আমরা চাঁদ দেখব। হ্যাঁ, দেখো আকাশের দিকে তাকালে তুমি কি দেখতে পাও বলো? চাঁদ, তারা, এগুলো। দিনের আকাশে আমরা সূর্য ও মেঘ দেখতে পাই, আবার রাতের আকাশে চাঁদ ও অসংখ্য তারা দেখতে পাই। এই যে চাঁদ, চাঁদের আকার কিভাবে পরিবর্তিত হয় এবার তোমরা চিন্তা করে বলো, চাঁদের আকারটা কিভাবে পরিবর্তিত হয়? হ্যাঁ, প্রতিদিন একটু একটু করে বাড়ে। আচ্ছা, সুন্দর সুন্দর কথা বলছে। আর কেউ কিছু বলতে চাও? চাঁদের আকার কিভাবে পরিবর্তিত হয় আমরা সেটাই দেখব। হ্যাঁ হ্যাঁ, দেখো এই চাঁদ পর্যবেক্ষণ করে আমরা কিভাবে পরিবর্তিত হয় সেটা আমরা বুঝতে পারবো। কাজ করতে হবে, কি করতে হবে দেখো, পরিবারের বড় কাউকে নিয়ে রাতের আকাশের দিকে তাকাই চাঁদ পর্যবেক্ষণ করি। অবশ্যই অবশ্যই করতে হবে, কিন্তু ভুলে গেলে হবে না। হ্যাঁ, আজকে রাতে বড় ভাই, মা, বাবা কাউকে নিয়ে আসে, সে ভয় পেলে তো আবার সর্বনাশ হয়ে যাবে। রাত্রে কি হবে আলফি? গান কোথায়? তোমাদের বাড়িতেই গান? ও আচ্ছা আচ্ছা। নিচের দেখানো ছকের মধ্যে একটা ছক আঁকি, খাতায় এরকম তারিখ ছাড়া একটা ছক আঁকবা, তারিখ লিখবা না, ঠিক আছে? যেদিন চাঁদ দেখবা ওই দিন তারিখটা লিখে চাঁদ দেখবো। ধরো আজকে কয় তারিখ? আজকে হলো সাতাশ, সাতাইশ জুলাই। তাহলে তুমি এখানে লিখবা, এই যে তারিখের জায়গায় কি লিখবা? এই যে সাতাইশ জুলাই। আমি একটু বড় করে দেই, তোমাদের দেখতে সুবিধা হবে, ঠিক আছে? বড় করে দিই। এই হ্যাঁ, তোমরা এরকম একটা ছক বানাবা, এরকম দুই সপ্তাহ পর্যন্ত প্রতিদিন, মানে পনেরো দিন দেখতে হবে চাঁদ প্রতিদিন, শুধু আজকে দেখলেই হবে না। দেখো আজকে এই যে তোমরা এই তারিখগুলো তুলবা না, এখানে লিখবা আজকে চাঁদ দেখলে, দেখার পরে লিখলে ভালো হবে, কারণ মিস হয়ে যেতে পারে, দু একজন তো ভুলে যেতেই পারে, তারিখ দিলাম কিন্তু দেখলাম না, এজন্য দেখার পরে তারিখ দিবা। হ্যাঁ, আজকে দেখলে সাতাইশ জুলাই লিখবা, কি লিখবা? তারপরে কালকে দেখবা আঠাইশ জুলাই, ঠিক আছে? কি লিখবা? হ্যাঁ, আঠাইশ জুলাই। তারপরের দিন দেখলে উনত্রিশ জুলাই। টানা দেখতে হবে অবশ্যই, আমি দেখতে চাই। এখন ছকটা তোমরা বানিয়ে ফেলো খাতায়, ঠিক আছে? হ্যাঁ, thank you Hafsa. তাহলে তোমরা এখন ছকটা বানিয়ে নিয়ে যাও। ধরো আজকে রাতে চাঁদ দেখলা, সে চাঁদের ছবিটা এখানে আঁকতে হবে। চাঁদ যদি তোমরা এরকম দেখো তাহলে এরকম ছবি আঁকবা। চাঁদ যদি তোমরা, আমি দেখি নাই, আমি দেখলে বুঝতে পারতাম চাঁদের আকাশের অবস্থা। চাঁদ চাঁদ যদি এরকম দেখো এরকম আঁকবা। হ্যাঁ, চাঁদ চাঁদ যদি এরকম এরকম দেখা যায় তাহলে এরকম আঁকতে হবে। ওকে, মানে চিকন থাকলে চিকন, গোল থাকলে গোল, আমি দেখতে চাই আর কি। তাহলে এখন ছকটা বানাও, রেডি? ছক বানাও, ছক বানাও, ঠিক আছে? ছক বানাও, খাতায় ছকটা বানাও। এবার তোমাদের জন্য একটা ধাঁধা। সব ধাঁধা তোমাদের অনেক ভালো লাগে, তাই তো? দেখি ধাঁধার উত্তর কে দিতে পারে। চাঁদের আলোকে আমরা জ্যোৎস্না বলি না, কি জ্যোৎস্না? হ্যাঁ, এখন এই চাঁদের আলো যে আমরা পৃথিবী আলোকিত হয়, এই আলোটা কি চাঁদের নিজের নাকি চাঁদের চাঁদের না? চাঁদের নিজের কে কে এটার পক্ষে কে কে? আলোটা চাঁদের নিজের বেশিরভাগ। ও হ্যাঁ হ্যাঁ, হাত নামাও। আসলে চাঁদের নিজের কোনো আলো নাই, নিজের না, ও সূর্যের কাছ থেকে আলোটা পায়। যেমন পৃথিবীর তো নিজের আলো নাই, পৃথিবীতে আলো পড়ছে দেখে পৃথিবীটা এখন আমরা দেখতে পাচ্ছি। রাতে আলো পড়ে না সূর্যের আলো, এর জন্য রাতে পৃথিবী অন্ধকার। বুঝতে পেরেছো? ঠিক এরকমই চাঁদেরও নিজের কোনো আলো নাই, সূর্যের আলো ওখানে পড়ে, ঠিক আছে? সেই সূর্যের আলোর একটা প্রতিফলন পৃথিবীতে আসে, তাকে আমরা বলি জ্যোৎস্না। হ্যাঁ, তাহলে আমরা জানলাম আজকে, বলো চাঁদের নিজের কোনো আলো নেই। তাহলে চাঁদ এটা কি আসলে আমরা একটু জানি, হ্যাঁ একটু জেনে নিই। চাঁদের পৃষ্ঠ, মানুষ কিন্তু চাঁদে গেছে, কিন্তু কত দূর চাঁদে, কিন্তু মানুষ কিন্তু চাঁদে গেছে, নামছে, ঠিক আছে? হ্যাঁ, চাঁদ কি দেখো এখানে বলেছে যেসব বস্তুপিণ্ড পৃথিবীর চারপাশে ঘুরে তাদের প্রত্যেকে পৃথিবীর একটা এক একটা উপগ্রহ। পৃথিবীর চারপাশে যা ঘুরে ওগুলো হচ্ছে পৃথিবীর উপগ্রহ। হ্যাঁ, এর মধ্যে একটাই মাত্র প্রাকৃতিক উপগ্রহ, তার নাম চাঁদ। এই চাঁদ প্রাকৃতিক মানে আল্লাহ বানিয়ে দিচ্ছে। পৃথিবীর চারদিকে আর অনেক কিছু ঘুরে মানুষ বানিয়ে রাখছে কৃত্রিম ভূ উপগ্রহ, বুঝতে পেরেছো? স্যাটেলাইট বলে। হ্যাঁ, তো প্রাকৃতিক ভাবে আল্লাহ একটা বানিয়ে দিচ্ছে, সেটা কি? চাঁদ। এর বাইরে কয়েক হাজার কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে ঘিরে চলছে। কৃত্রিম মানে মানুষের বানানো, কয়েক হাজার, তাও এক এক দেশ অনেকগুলো করে উন্নত বিশ্ব বানিয়ে রাখছে। বাংলাদেশের একটা আছে, হ্যাঁ বাংলাদেশের একটা কৃত্রিম ভূ উপগ্রহ আছে, ঠিক আছে? চাঁদ হলো শিলা দিয়ে গঠিত একটি বিশাল গোলাকার বস্তু, শিলা দিয়ে গঠিত। পৃথিবীও তো বিশাল গোলাকার বস্তু।
ঠিক আছে, চাঁদের নিজস্ব কোনো আলো নেই। সূর্যের আলো চাঁদের উপর পড়লেই কেবল আমরা চাঁদ দেখতে পাই। টেলিস্কোপ বা দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা চাঁদের গায়ে পাহাড়, পর্বত, উপত্যকা ইত্যাদি দেখতে পাই। তাহলে চাঁদের গায়ে টেলিস্কোপ দিয়ে আমরা কি দেখতে পাই? পাহাড়, পর্বত, উপত্যকা দেখতে পাই। চাঁদে পাহাড় পর্বত আছে, ঠিক আছে। কিন্তু চাঁদে যদি অক্সিজেন থাকতো, পানি থাকতো, তাহলে আমরা চাঁদে যেয়ে বসবাস করতে পারতাম। কিন্তু চাঁদে যায় মানুষ বাঁচা যাবে না, ওখানে পানি নাই এবং অক্সিজেন নাই। অক্সিজেন ছাড়া তো আমরা এক মিনিটও বাঁচতে পারি না, পারি? খাবার ছাড়া দুই তিন দিন বাঁচতে পারি, দম বন্ধ করলে তো আমরা দুই মিনিটেই শেষ, এক মিনিটও পারি না, ও যে বলছে। তাহলে অক্সিজেন যদি থাকতো চাঁদে আর পানি যদি থাকতো, তাহলে আমরা পৃথিবী থেকে প্রয়োজনে খাবার নিয়ে যেতাম, বাঁচতে পারতাম। ঠিক আছে, তাহলে চাঁদে আমাদের বসবাস করা সম্ভব না। এই যে এখানে খুব সুন্দর করে দেখো, খুব সুন্দর করে ছবিতে বোঝাই দিছে চাঁদের দশা। চাঁদের দশা দেখো, অমাবস্যাতেও চাঁদ আকাশের ঠিকই থাকে, কিন্তু আমরা দেখতে পাই না। সূর্যের আলোটা এটার উল্টা দিকে পড়েছে, বুঝতে পেরেছ? তখন এই অমাবস্যার মধ্যে চাঁদ দেখা যায় না। এই যে অমাবস্যা থেকে ক্রমশ বৃদ্ধি পায়, এই যে এই যে দেখো, এই যে বৃদ্ধি পেয়েছে। আবার এই যে অর্ধেক দেখা যায়, এই যে অর্ধেকের বেশি দেখা যাচ্ছে, দেখছো? এই যে যখন সবটুকু দেখা যায় সেদিন আমরা বলি পূর্ণিমা। আবার একটু একটু করে কমতেছে, দেখছো? এই যে আবার অর্ধেক কমে গেছে, আবার অর্ধেকের বেশি কমে গেছে, আবার অমাবস্যা। অমাবস্যার দিন রাস্তায় অন্ধকার থাকে গুটগুটি, তোমরা জানো কি না? এখন তো কারেন্ট চলে আসছে বাড়িতে, কারেন্ট তো আগে যখন কারেন্ট ছিল না তখন এই মানুষ চাঁদের আলোতে চলাফেরা করতো, বুঝতে পেরেছ? তাহলে এইখানে দেখো চাঁদের কয়টা দশার কথা বলা হয়েছে, কয়টা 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 দশা আছে? আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাদের কয়টা দশা এখানে? আটটা। আটটা দশার ছবি দেওয়া আছে। ছবিতে ঘড়ির কাঁটার ঘূর্ণনের দিকে চাঁদের দশাগুলো ক্রমানুসারে দেখা হয়েছে, দেখানো হয়েছে। ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটা কি এইভাবে ঘুরে না? ঘড়ির কাঁটা এইভাবে ঘুরে না? হ্যাঁ, এই যে এটা ঘড়ির কাঁটার দিকে দেখানো হয়েছে, ঠিক আছে? তার মানে এটাতে বোঝাইছে হলো এই ছবির পরে এই ছবি, এটার পরে এই ছবি, তারপরে এই ছবি, তারপরে এই ছবি, তারপরে এই ছবি, তারপরে এই ছবি। কেউ যদি ঘড়ির কাঁটার উল্টা দিকে আসে, এটার পরে এই ছবি, এই ছবি, এই ছবি, তাহলে ভুল হয়ে যাবে, বুঝতে পেরেছ? হ্যাঁ।
তাহলে আমরা যদি চাঁদের দশা ও পর্যায়সমূহ ছবিতে দেখলাম, এবার আমরা এবার এটা পড়া পড়ে বোঝার চেষ্টা করি। আমরা যদি প্রতি রাতে চাঁদ পর্যবেক্ষণ করি তাহলে ওই যে চাঁদ পর্যবেক্ষণের কাজ কিন্তু দিয়ে দিছি, কি চাঁদ পর্যবেক্ষণের কাজ দিছি না? দেখতে পাবো চাঁদের আকার ও আকৃতি আগের রাতের চেয়ে কিছুটা ভিন্ন। আজকে যেরকম দেখবা কালকে আবার একটু একটু ভিন্ন দেখবা। অমাবস্যার দিকে গেলে একটু ছোট দেখবা, আর পূর্ণিমার দিকে গেলে একটু বড় বড় হবে, বড় দেখবা। কখনো কখনো চাঁদ বড় এবং গোলাকার দেখায়, আবার কখনো তা ছোট এবং অর্ধগোলাকার দেখায়। এই যেটা হলো অর্ধগোলাকার, এটা কি অর্ধ গোলাকার। চাঁদের উজ্জ্বল অংশের এই পরিবর্তনশীল আকৃতি হচ্ছে চাঁদের দশা। এই যে পরিবর্তন হইলো, এগুলাকে কি বলে? চাঁদের দশা। চাঁদের দশা। চাঁদের আটটি দশা বা পর্যায় রয়েছে। চাঁদের কয়টা দশা? প্রায় সাড়ে উনত্রিশ দিন পর পর চাঁদ তার পূর্বের অবস্থায় বা দশায় ফিরে আসে। ওই যে রোজা কখনো উনত্রিশটা হয়, কখনো তিরিশটা হয়, তাই তো? তাই না? উনত্রিশটাও হয়, আবার তিরিশটাও হয়, চাঁদ দেখার উপর নির্ভরশীল। তাহলে এই সাড়ে উনত্রিশ দিন পর পর চাঁদ আগের অবস্থায়, আগে যেমন ছিল ঠিক এই যে অবস্থায়, বা যেখান থেকে শুরু করো, ধরো যে এখান থেকে শুরু করলে সাড়ে উনত্রিশ দিন পর আবার আবার এরকম দেখতে পাবো। আমি যদি এখান থেকে শুরু করি সাড়ে উনত্রিশ দিন পর আবার এরকম দেখতে পাবো। ঠিক আছে? হ্যাঁ। তাহলে এবার তোমরা নিজেরা পড়ো, আমি এই রিডিং থেকে এখন প্রশ্ন করব, ঠিক আছে? তাহলে একটা প্রশ্ন তো আমরা উত্তর সবাই চাঁদ সবাই জেনে গেছি। চাঁদের কি নিজের আলো আছে? চাঁদের দশা কয়টা? আটটা। রে তো ভালো মনে আছে। আর কতদিন পর তার আগের অবস্থায় ফিরে আসে? সাড়ে উনত্রিশ দিন পর। এবার তোমরা রিডিং পড়ো, রিডিং থেকে আমি আরো প্রশ্ন ধরবো, ঠিক আছে? ওকে, পড়ো, start, ready, one two three.